সবাইকে আসসালামু আলাইকুম। এবছর তোমরা যারা ডিগ্রিতে কি কি সাবজেক্ট নিবা, কিভাবে অ্যাপ্লাই করবা, এটা হচ্ছে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো তোমাকে কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে, আমরা সকলেই জানি ডিগ্রি হচ্ছে 3 বছর মেয়াদী কোর্স। এই 3 বছর মেয়াদী কোর্সে তোমাকে কোন বছরে এবং কোন কোন সাবজেক্ট পড়তে হবে সায়েন্স, আর্টস, কমার্স উভয়ের জন্য, এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো তোমাকে মাথায় রেখেই তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই কলেজ চয়েস দিতে হবে। ডিগ্রিকে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, বাট এটা আসলেই কিন্তু না। কারণ তুমি যদি ডিগ্রিতে ভালো রেজাল্ট করতে পারো, পরবর্তীতে 2 বছর মাস্টার্স করবা, আর তুমি চাইলে কিন্তু পাবলিক ইউনিভার্সিটি থেকেও কিন্তু পরবর্তীতে মাস্টার্স করার তোমার কিন্তু সুযোগ রয়েছে। জাস্ট তোমার টেন্ডেন্সি থাকতে হবে ভালো করে পড়াশোনা করা, ভালো সিজিপিএ আনা, বুঝছো? তাহলে আজকে আমরা জানবো ডিগ্রিতে কি কি, দেখো তো ডিগ্রিতে কি কি সাবজেক্ট পড়তে হবে। সো দেখো, প্রথমত আসি আমরা ডিগ্রি। দেখো ডিগ্রি হচ্ছে 3 বছর মেয়াদে একটি 3 বছর মেয়াদে একটি কোর্স। একটা হচ্ছে বিএ থাকে, ব্যাচেলর অফ আর্টস, এটা সকলেই পড়তে পারে, সায়েন্স, আর্টস, কমার্স উভয়ই পড়তে পারে। মূলত এটা মানবিকের জন্য বলতে পারো। BSS bachelor of social science, আর একটা হচ্ছে বিএসসি, আর একটা হচ্ছে BBA bachelor of business study, ঠিক আছে? এটা হচ্ছে সায়েন্সের, এটা হচ্ছে বাণিজ্য বিভাগ শিক্ষার্থীদের জন্য। এখন দেখো সবার জন্য যে সাবজেক্টগুলো পড়তেই হবে, মানে বাধ্যতামূলক, তোমার প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ, ঠিক আছে? কমন যে সাবজেক্টটা থাকে সেটা হচ্ছে দেখো স্বাধীন বাংলার অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টটা প্রথম বর্ষে তুমি সায়েন্স হও, আর্টস হও বা কমার্স হও, তুমি যে ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকো, তোমাকে সকলের জন্য কি করতে হবে, প্রথম বর্ষে এই সাবজেক্টটা পড়তে হবে। এরপর দেখো তৃতীয় বর্ষে সকলের জন্য সেম বাংলা ভাষা, বাংলা জাতীয় ভাষা, এই যে এই সাবজেক্টটা আছে দ্বিতীয় বর্ষে সকলের জন্য হচ্ছে বাধ্যতামূলক। এরপর আসি ইংলিশ। ইংলিশটা দেখো তৃতীয় বর্ষে তোমাদের কি করতে হবে, তৃতীয় বর্ষে সকলের জন্য ইংলিশটা কিন্তু বাধ্যতামূলক, ইংলিশ সাবজেক্ট কিন্তু তোমাদের থাকবে, তুমি সায়েন্স হও, আর্টস হও বা কমার্স হও। এখন আসি তোমার হচ্ছে সাবজেক্ট ওয়াইজ, বা দেখো বিএ তোমরা যারা বিএ তে ভর্তি হতে চাচ্ছ তোমাদের এখান থেকে তিনটা সাবজেক্ট চুজ করতে হবে। একটা হচ্ছে দেখো ইসলামের ইতিহাস, সরি ইতিহাস, আর একটা হচ্ছে ইসলামের ইতিহাস। এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা চুজ করে নিতে পারো, কোনো সমস্যা নাই। এরপর দেখো অর্থনীতি অথবা রাষ্ট্রবিজ্ঞান, এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা, যেটা ভালো পারবা, ভালো বুঝো, সেটা তোমাকে নিতে হবে। তাহলে কি একটা অর্থনীতি, একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, এবং সর্বশেষ তোমাকে দর্শন নিতে হবে। তার মানে এই সাবজেক্টগুলো তোমাকে কিন্তু কি করতে হবে, অবশ্যই পড়তে হবে। এরপর দেখো BSS bachelor of social science, তাহলে দেখো তোমাকে রাষ্ট্রবিজ্ঞান পড়তে হবে, অর্থনীতি পড়তে হবে, তুমি রাষ্ট্রবিজ্ঞান তোমাকে নিতে হবে, অর্থনীতি নিতে হবে, এবং ইতিহাস বা ইসলামের ইতিহাস, এর মধ্যে তোমার কিন্তু কি করতে হবে, যে কোনো একটা নিতে হবে। দেখো এখানে দর্শন ছিল, এখানে কিন্তু তোমার দর্শন সাবজেক্টটা নেই। এরপর দেখো বিএসসি, তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে বিএসসি করবা, ক বিভাগ থাকবে তোমাদের। দেখো ক বিভাগ থাকবে একটা, এই ক বিভাগের মধ্যে থেকে তোমাকে তিনটা সাবজেক্ট চুজ করে নিতে হবে। থাকবে দেখো পদার্থ, রসায়ন, জীব এবং গণিত। এই যে এখানে চারটা সাবজেক্ট রয়েছে, এই চারটা সাবজেক্টের মধ্যে তুমি কিন্তু যে কোনো একটা চুজ করে নিতে পারবা। এরপর আসি খ। খ বিভাগে দেখো একটি সাবজেক্ট তোমাকে নিতে হবে। এখানে জীববিজ্ঞান রয়েছে, কম্পিউটার রয়েছে এবং গণিত রয়েছে। তুমি চাইলে এইটার মধ্যে থেকে, এই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা নিবা। আর এখানে যে চারটা রয়েছে এই চারটার মধ্যে তোমাকে একটা নিতে হবে। এবং তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিই, দেখো, সেটা হচ্ছে এই ডিগ্রি ভর্তি নিয়ে যাবতীয় তথ্য পেতে হলে, সাজেশন পেতে হলে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ পরবর্তীতে তোমাদের সুন্দর করে স্টেপ বাই স্টেপ সাজেশন গুলো দিয়ে দিব। অনায়াসে তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় তোমাদের যে পরীক্ষাগুলো হবে পরবর্তীতে সেখানে ভালো একটা সিজিপিএ জেনারেট করতে পারবা। দেখো BBS bachelor of business study, এখানে তোমাকে দেখার কোনো কিছু নেই, হিসাব বিজ্ঞান পড়তে হবে, ব্যবস্থাপনা পড়তে হবে এবং অর্থনীতি পড়তে হবে। এবং পাশাপাশি তোমাদের যে গ্রুপ সাবজেক্ট গুলো রয়েছে সেইগুলো কিন্তু প্রতি বছরের সাথে সাথে কিন্তু তোমার কি হবে, যোগ হবে। সো মোটামুটি তোমার কিন্তু একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে ডিগ্রিতে যদি পড়তে হয় সায়েন্স, আর্টস বা কমার্সের জন্য তাহলে তুমি কি করবা, তাহলে দেখো তোমাকে এই সাবজেক্টগুলো পড়তে হবে। তোমার কিন্তু আইডিয়া হয়ে গেছে, এই বইগুলো তোমাকে পড়তে হবে। এবং প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ কোন কোন সাবজেক্ট সকলের জন্য বাধ্যতামূলক, কমন যে সাবজেক্টটা থাকে। যখন আমরা ইন্টারমিডিয়েটে থাকি আমাদের কি থাকে, বাংলা, সায়েন্স কমার্সের সকলেরই থাকে বাংলা, আইসিটি সকলেরই থাকে কিন্তু কমন যে সাবজেক্ট। সো এখানেও কিন্তু কমন সাবজেক্টের মধ্যে তোমার কিন্তু এই ইংলিশ, বাংলা জাতীয় ভাষা এবং স্বাধীন বাংলার অভ্যুদয়ের ইতিহাস, ঠিক আছে, কোন বর্ষে কোনটা পড়তে হবে তোমাকে দেখিয়ে দিলাম। তার মানে ইংলিশে সকলের জন্য বাধ্যতামূলক, সেটা হচ্ছে তৃতীয় বর্ষে থাকবে তোমার। সো এই হচ্ছে আপডেট। সকল প্রকার সাজেশন আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। পেজ SMS করলে সকল প্রকার আপডেট কিন্তু তুমি জানতে পারবে এখান থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।